নমস্কার, আজকে নতুন বছরের একদম প্রথম মাসটা নিয়ে আলোচনা, অর্থাৎ বার্ষিক রাশি অলরেডি আমি দিয়েছি আপনাদের কাছে দু হাজার চব্বিশ সালে, এবং সাপ্তাহিক রাশি বলে কন্টিনিউ দিচ্ছি। দু হাজার চব্বিশ সাল হচ্ছে শনির বছর, তার প্রথম মাসটা কেমন, অর্থাৎ জানুয়ারি মাসটা কেমন যায় সেটা নিয়ে আমাদের আলোচনা। আলোচনা করার আগে অবশ্যই আমি গো রাশিটা সিচুয়েশনে একটু আলোচনা করে নিই। প্রথম বলে নিই, চন্দ্র এক তারিখে মানে ফার্স্ট জানুয়ারি অনুযায়ী চন্দ্র থাকবে সিংহ রাশিতে, আর কন্যা রাশি থাকবে আপনার কেতু, আর মিনে থাকবে আপনার রাহু, আর বৃহস্পতি মার্গী অবস্থায়, অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে বৃহস্পতি মার্গী অবস্থায় মেষ রাশিতে থাকবে। শনি হচ্ছে কুম্ভ রাশিতে, আর এদিকে আপনার বৃশ্চিকে থাকছে শুক্র আর বুধ। বুধ দু তারিখে হয়ে যাবে আবার আপনার মার্গী, দু তারিখে মার্গীর পরে আট তারিখে চলে যাবে বৃশ্চিকতে ধনু রাশিতে, তখন শুক্র ইন্ডিভিজুয়াল থাকবে। আর এদিকে চলে যাবে আপনার ধনুতে রয়েছে রবি আর মঙ্গল। এই সিচুয়েশনে আমরা বলবো, এরপরে যখন আবার একদম মাসের মাঝখানে চলে যাবে, আট তারিখে চলে যাবে বুধ চলে যাবে আপনার ধনু রাশিতে, দু তারিখে মার্গী হবে, আট তারিখে বুধ যাবে ধনু রাশিতে বৃশ্চিক রাশি থেকে, তখন শুক্র তখন ইন্ডিভিজুয়াল হয়ে গেল। এরপর মঙ্গল যাবে আপনার ধনুরাশিতে যাবে, সূর্য যাবে ধনুরাশি থেকে মকরে ষোলো তারিখে, আর আঠেরো তারিখে শুক্র যাবে বৃশ্চিক থেকে ধনুরাশিতে। তা ষোলো তারিখে যখন সূর্য গেল ধনু থেকে মকর, তখন যখন মকর সংক্রান্তি তৈরি হলো। মকর সংক্রান্তিতে এই সূর্য যখন মকর সংক্রান্তি মকর রাশিতে এসে তখন মকর সংক্রান্তি তৈরি হয়, এবং এই দিনটা আমাদের কাছে প্রচণ্ড মানে ভাইটাল দিন, সেটা নেওয়ার পরে আমি প্রোগ্রাম দেব। কিন্তু আমি এই জানুয়ারি মাসে এই মকর সংক্রান্তি হচ্ছে, এবং আঠেরো তারিখে শুক্র বৃশ্চিক রাশি যে ধনুরাশিতে চলে যাচ্ছে। এই হলো গ্রহের সিচুয়েশন। এবার চন্দ্র আড়াই দিন অন্তর তার রাশি পরিবর্তন করছে, এবং বৃহস্পতি যাবে হচ্ছে সে মে মাসে আপনার, অর্থাৎ এখন মেষ রাশিতেই থাকবে। শুধু এই সিচুয়েশনে যে বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা। যাই হোক, সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, যথেষ্ট ভালো কাটাবেন। দু হাজার তেইশ সাল যা খারাপ গেছে ভালো গেছে সেই ভুলে গিয়ে, গ্লানি ভুলে গিয়ে, সেই কষ্ট ভুলে গিয়ে নতুন বছর ভালো দিন। কেন শনির বছর এটা, শনির সাড়ে সাতই চলছে তিনটে রাশির উপরে। তিনটে রাশি কোনটা কোনটা? মকর, কুম্ভ, মিন। মকরের থার্ড স্টেজ, কুম্ভের সেকেন্ড স্টেজ, আর মিনের হচ্ছে ফার্স্ট স্টেজ। আর সাড়ে সাত এই তিন রাশি ঢাইয়া চলছে আপনার বৃশ্চিক রাশির উপর দিয়ে, আর কর্কট রাশির উপর দিয়ে ঢাইয়া চলছে। সুতরাং এই সিচুয়েশনে জানুয়ারি মাসে বারো রাশির উপর কি এফেক্ট হয় সেটা আজকে আলোচনা করব।
আজকে বৃশ্চিক রাশি নিয়ে বলবো। বৃশ্চিক রাশি জানুয়ারি মাসটা কেমন যাবে? আপনার কিন্তু ঢাইয়া চলছে, আর আপনার রাশিতেই বসে আছে শুক্র এবং বুধ, এবং সেকেন্ড হাউসে মঙ্গল আর সূর্য। এই সিচুয়েশনে আপনাকে কিন্তু কোনো কাজ সাকসেস হবে ঠিকই, কিন্তু প্রচণ্ড আপনাকে যুদ্ধ করে বা কাজটা ছিনিয়ে নিয়ে আসার মতো করে আনতে হবে। এক চান্সে কোনো কাজ পাবেন না, একটা ভীষণ আপনার মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে। হয়তো দেখা গেলো কোনো কারণেই কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে গেলেন, বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো কারণে বাকবিতণ্ডায় জড়িয়ে গেলেন, বা দেখা গেল আপনি হয়তো কোনো ল্যান্ড রিলেটেড বা কোনো ব্রোকারি বা এরকম কোনো ল্যান্ড পারচেজ বা সেল এই ধরনের কোনো কাজের সাথে আপনি জড়িত, আপনার দেখা গেল সেই কাজ হচ্ছে, হতে গিয়ে মুখের সামনে হয়তো আটকে যেতে গিয়ে আবার কাজটা হবে, কিন্তু আপনাকে প্রচণ্ড কসরত করে সেই জায়গাটা ছিনিয়ে আনতে হবে। আপনি যদি মনে করেন যে হয়ে যাবে কাজটা তাহলে বসে থাকি, তাহলে কিন্তু কাজটা পুরোটাই জল ঢালা হয়ে যায়। অর্থাৎ পয়সা পেতে গেলে, অর্থ পেতে গেলে জানুয়ারি মাসে আপনাকে কিন্তু প্রচণ্ড লেবার দিতে হবে, তাহলে কিন্তু আপনি এই জানুয়ারি মাসে সাকসেস পাবেন। অর্থ কিন্তু আপনার আসবে, কিন্তু আপনাকে লেবোরিয়াস হতে হবে, ল্যাথার্জি কাটিয়ে লেবোরিয়াস হতে হবে। আর শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেটা বলবো, খাদ্য খাদকতার ব্যাপারে, খাবার দাবার ব্যাপারে একটু সাবধানে মেনটেন করবেন। কারণটা কি, আপনার হয়তো কোনো ইনভাইটেশন পাবেন, কোনো ঘুরতে যাওয়ার ব্যাপার হবে, কোনো কারণে বাইরে কোনো যাওয়ার ব্যাপার থাকবে, সেখানে কিন্তু এমন কিছু খাবার বা এমন কিছু পানীয় খেয়ে ফেললেন, সেটা নিয়ে শরীরে কোনো প্রবলেম, বিশেষ করে ইএনটির প্রবলেম, লোয়ার পোর্শনের প্রবলেম, পায়ের প্রবলেম বা পেটের প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে ভীষণ সাফার করাবে। অর্থাৎ আপনাকে অ্যাভয়েড করে এগুলো চলতে হবে, বিশেষ করে চলাফেরা আপনার লাইফস্টাইলকে একটু চেঞ্জ করে চলতে হবে। আপনার মধ্যে একটা হঠাৎ মানে কি বলবো বাহ্যিক একটা সুন্দর ভাব আসবে, কিন্তু নিজেকে একটু সাজানোর চেষ্টা হয়তো করবেন। মাইন্ড it, আপনি নিজেকে সাজানোর চেষ্টা করবেন। মানেটা কি, যেহেতু আপনার রাশিতেই শুক্র আর বুধ বসে আছে, এটা কতদিন, এটা আট তারিখ পর্যন্ত আপনার মধ্যে এই সিচুয়েশনটা দেখা যাবে। দেখা গেল আপনি চুলে রং করেছেন, বা দেখা গেল আপনার মধ্যে হঠাৎ একটা গেট আপ ফিরে এসছে, বা একটা ভালো স্টাইলিশ জামা কাপড় পরলেন, বা কোথাও একটু মানে ফান্টুসে থাকলেন, এরকম ভাবটা মানে হঠাৎ একটা পরিবর্তন যাকে বলে। বা আপনি হয়তো মুখ ভর্তি দাড়ি রেখে দাড়িটা সেভ করে রাখলেন, বা যে এতদিন দাঁড়িয়ে রাখতো সে দাড়িটা পুরো কেটে, এরকম ব্যাপার আর কি, মানে একটা অদ্ভুত একটা লুকিং আসবে আপনার মধ্যে। এই লুকটা লোকের কাছে বেশ অ্যাট্রাকশন হবে বা অ্যাট্রাকটিভ হবে।
এগুলো কিন্তু আপনাদের। কিন্তু একটা কথা বলবো, খাবার দাবারের ব্যাপারে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সাবধান, চলাফেরার ব্যাপারেও খুব সাবধান। গুরুজনের সাথে সম্পর্কটা কিন্তু মোটামুটি ভালো থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু মতবিরোধ হতে হয়, সেটা সবার মধ্যে হয়, কিন্তু রাশির সিচুয়েশন অনুযায়ী মাঝে মাঝে কোনো কারণে হয়তো কোনো অসুবিধা যদি পড়েন, গুরুজনের হেল্প কিন্তু পাবেন। কেন আপনার যখনই কোনো বিপদে পড়েন বৃশ্চিক রাশির লোকেদের কারো না কারো আপনারা সহযোগিতাটা পেয়ে যান। এটা কিন্তু ধ্রুব সত্য, অপ্রিয় হলেও সত্যি কথা, আপনি কারো না কারোর কাছ থেকে আপনার কিন্তু সহযোগিতা পেয়ে যাবেন। সন্তানের ক্ষেত্রে বলি, সন্তানের জন্য যথেষ্ট আপনি গর্বিত হবেন। কেন সন্তান যথেষ্ট আপনার বাধ্য থাকবে, পড়াশোনায় ভালো হবে। ছোট সন্তানের বড় সন্তান, সন্তান হয়তো আপনার কাছে কোনো বায়না ধরতে পারে, সেটা এমন কিছু বড় কিছু সেটা আপনি কিনে দেওয়ারও বা চেষ্টা করবেন, বা আপনার সন্তান যখন কোনো প্রেজেন্ট বা গিফট নিয়ে আসতে পারে, আপনার কথা শুনবে সন্তান, সন্তানের কথাতে আপনি হয়তো কিছু কিনে দিতে পারেন, সেটা যথেষ্ট দুজনের মধ্যে সম্পর্ক হবে। কিন্তু এটা কিন্তু সপ্তাহের মাসের প্রথম দিকে, সব মাসের শেষের দিকটায় সন্তানের সাথে মাঝে মাঝে একটু মতবিরোধ হতে পারে। সন্তান যেটা বড় সন্তান, হয়তো দেখা গেল আপনার সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, কিন্তু এটা যেটা বললাম প্রথম দিয়ে ভালোটা বললাম, এতক্ষণ প্রথম দিয়ে খারাপ বলছে, আপনার ক্ষেত্রে কিন্তু প্রথম দিয়ে ভালো বললাম, শেষের দিকে সন্তানের সাথে আপনার একটু ডিস্টার্ব হয়, সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে ইএনটির কোনো প্রবলেম, বিশেষ করে কানের কোনো প্রবলেম, দাঁতের কোনো প্রবলেম হতে পারে। এবং যারা স্টুডেন্ট আছে পড়াশোনায় ভালো রেজাল্ট হবে, টিচারের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে। যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট তাদের কিন্তু টিচারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং পড়াশোনায় যথেষ্ট মন বসবে। এই সময় যদি আপনি হায়ার স্টাডি করতে চান, কোনো চিন্তা ভাবনা করেন বা কোনো জায়গায় ভর্তি হতে চান, এই সময় কিন্তু সেটা সেই প্ল্যান বা প্রোগ্রাম আপনি করলে যথেষ্ট সেখানে সাকসেস পেতে পারেন যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট রয়েছেন। এবং বাবা মার সাথে যথেষ্ট যথেষ্ট রিলেশন, বা আপনি যদি বৃশ্চিক রাশি যারা স্টুডেন্ট, যারা একদম একটু ম্যাচিওর হয়েছেন, যারা প্রেমের জড়িত, বৃশ্চিক রাশির স্টুডেন্ট যারা প্রেমে জড়িত, তারা কিন্তু প্রেমের রিলেশন যথেষ্ট দৃঢ় হবে, যথেষ্ট গাঢ় হবে। এবং যদি আপনি কোনো টিউশন পড়েন টিচারের সাথে বা আপনি কোনো রিসার্চ করছেন, তাদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। আপনি যদি বৃশ্চিক রাশির স্টুডেন্ট হন আর আপনি যদি নিজে গাড়ি চালিয়ে কোথাও যান, খুব সাবধানে যায়, কোনো কারণে পুলিশ কেস বা আইনি কেস বা ট্রাফিক কেস খেতে পারেন, বা গাড়িটাকে ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, নিজের মধ্যে একটা অলসতা কাজ করবে। এটা কিন্তু সবই হবে ষোলো তারিখ ও সতেরো তারিখের পর থেকে। কারণটা কি, এই সময় সূর্য কিন্তু মকর রাশিতে যাচ্ছে, সুতরাং একটা নেগেটিভ ভাইব্রেশন সৃষ্টি হবে। এটা কিন্তু ওভারঅল ডিসকাশন। আপনার বার্থ চার্টে যদি সূর্যের সিচুয়েশন ভালো থাকে বা আদার্সগুলোর সিচুয়েশন, সেটা ইম্প্যাক্টটা একটু কম হবে আপনার জন্য। সুতরাং এগুলো যেহেতু ওভার ডিসকাশন, সেজন্য আপনাদের কাছে আপনার ওয়েটা যাতে স্মুথ হয় সেই জন্য আপনাদের এটা আলোচনা করে রাখা। বাবা মার সাথে কোনো মতবিরোধ হতে পারে, বা কারোর সাথে আননেসে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। সুতরাং এই সময় চেষ্টা করবেন বৃশ্চিক রাশি যারা স্টুডেন্ট এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে চলতে। এই সময় পড়াশোনার কনসেন্ট্রেশনটা একটু কম হবে। চেষ্টা করবেন ষোলো তারিখের মধ্যে কোনো ভাইটাল কাজগুলো বা পড়াশোনার কাজগুলো বা শিক্ষামূলক কাজগুলো তখনই করে নিতে, কারণ ষোলো তারিখের পরে সময়টা আপনার একটু বিপক্ষে থাকবে। কাজের জায়গাটা মোটামুটি আপনার ফেভারই থাকবে। চেষ্টা করবেন আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার সাথে তালে তাল মিলিয়ে চলতে। তার কারণটা কি, এই পনেরো তারিখ পর্যন্ত কাজের জায়গাটা আপনার সাপোর্ট থাকে পনেরো ষোলো তারিখ পর্যন্ত। কেন? যেহেতু পনেরো তারিখ বা ষোলো তারিখ যাই ধরুন, সেই যে সূর্য যে মকর রাশিতে আপনার গমন করছে, তার জন্য কিন্তু আপনার ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। সুতরাং সূর্য হচ্ছে আমাদের চাকরির জায়গাটা দেখে এবং সূর্য শনির ঘরে যাচ্ছে, এটা হচ্ছে শত্রু ঘর। এই জন্য কিন্তু বসের সাথে বা ম্যানেজমেন্টের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন হতে পারে, মতবিরোধ হতে পারে। সুতরাং এই সময় কিন্তু হট করে কোনো কারণে অশান্তিতে জড়াবেন না, কোনো দুম করে কোনো চাকরি ছাড়া ডিসিশন নেবেন না, তাহলে কিন্তু চাকরি পেতে অসুবিধা হবে। মাইন্ড it. বৃশ্চিক রাশির লোকেদের এই পয়েন্টটা বলে রাখলাম যারা কর্মে জড়িত। চেষ্টা করবেন বস যেটা বলছে সেটা ইচ্ছা না হলেও সেটা কর্মটা করে দেওয়ার, তাহলে কিন্তু আপনার সব দিক বজায় থাকবে। সেটা কিছুদিনের জন্য, আবার সময়টা আপনার ফেভারে আসবে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, অর্থাৎ যারা বিবাহিত বা যারা প্রেমিক প্রেমিকা, সময়টা কিন্তু অনেকাংশে আপনাদের ফেভারে আবার ডিসফেভারে। কেন? যেহেতু এতগুলো গ্রহ তার ট্রানজিট হচ্ছে জানুয়ারি মাসে, তার জন্য অনেকটাই ভালো মন্দ মিশিয়ে থাকবে। কারণ আপনার যে লাইফ পার্টনার, যে আপনার যে প্রেমিক বা প্রেমিকা, তার কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে হয়, তার জন্য একটু মুড অফ থাকবে, আপনার পার্টনারের মুডটা অফ থাকবে, তার জন্য আপনার সাথে হয়তো দেখা গেলো সবসময় গুড বিহেভ হলো না। কিন্তু কিন্তু আপনার পার্টনার যদি কোনো কর্মে জড়িত থাকে বা আপনার কোনো কর্মে সে ইনভলভ থাকে বা আপনার কোনো কাজের দায়িত্ব যদি তার উপর দিয়ে থাকেন, তাহলে তার দ্বারা আপনি কোনো খুশির খবর পেতে পারেন। মাইন্ড it. যদি আপনি কোনো সরকারি কোনো কর্মের মধ্যে জড়িত থাকেন বা আপনার কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন বা জমি সংক্রান্ত কোনো লিটিগেশন আপনি জড়িয়ে আছেন বা সেটা দীর্ঘদিন ধরে বয়ে আছে, আপনার পার্টনারের দ্বারাই সেটা সলিউশন হবে। মাইন্ড it, একদম পয়েন্ট ধরে ধরে বলছি বৃশ্চিক রাশি লোকেদের। যদি আপনি বিবাহিত না হন তাহলে আপনি সেটা নিজে ডাইরেক্ট মুভ না করে, যেহেতু আপনার ঢাইয়া চলছে, আপনার যারা হিতৈষী বা আপনার বাবা মা বা এমন কাউকে দিয়ে সেটা মুভ করানোর চেষ্টা যদি করেন, তাহলে কিন্তু এই মাসে আপনার জমি সংক্রান্ত কোনো প্রবলেম বা এই ধরনের কোনো আইনি জটিলতা বা সরকারি কোনো টাকা পয়সা পাওয়ার ব্যাপার বা এই প্রবলেমগুলো সলভ করে উঠতে পারবেন জানুয়ারি মাসে। কিন্তু সেটা নিজে মুভ করবেন না, যদিও আপনার নিজের রাশি, তাও আপনি নিজে করবেন না। আপনার ফ্যামিলি, আপনার লাইফ পার্টনারকে দিয়ে করতে পারেন, আপনি যদি প্রেমিক প্রেমিকা তাদেরকে দিয়ে করতে পারেন, হয়তো আপনার বাড়ি কোনো গুরুজনকে দিয়ে, কিন্তু ভাই বোনকে দিয়ে করবেন না দয়া করে, তাহলে কিন্তু সেটা আপনার বিপক্ষে যেতে পারে। কেন এই বৃশ্চিক লোকেদের ভাই বোনেদের সাথে কিন্তু একটু ডিস্টেন্স তৈরি হতে পারে। অর্থাৎ পার্টনারের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পাবেন, আপনার সে আপনার রিলেটেডই হোক আর পার্টনারের নিজস্ব রিলেটেড হোক, পার্টনারের কাছ থেকে আপনি কোনো গুড, অর্থাৎ লাইফ পার্টনার আপনার যথেষ্ট সহযোগী হবে। কিন্তু পার্টনার শরীরটা নিয়ে কিন্তু ভুগবে, বিশেষ করে সর্দি কাশি, শ্বাসকষ্ট বা পেটের কোনো প্রবলেম বা ব্যথা বেদনার কোনো প্রবলেমের জন্য পার্টনারের কোনো শারীরিক কোনো ডিস্টার্ব হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন, কিন্তু সেখানে যদি আপনি পার্টনারের সাথে মানে ব্যবসায় যে কোনো পার্টনার আপনার পার্টনারের কাছে যেখানে সহযোগিতা পাবেন, কিন্তু আপনাকে একটা রিকোয়েস্ট করবো একটু সতর্ক হয়ে কোনো ডিসিশান নিতে, দুমদাম কোনো ডিসিশান নেবেন না, তাহলে কিন্তু আর্থিক লস হতে পারে। এটা কিন্তু সবচেয়ে এটা সবচেয়ে ভাইটাল ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার যদি ব্যবসা যথেষ্ট বড় হয় তাহলে হয়তো ব্যবসা সূত্রে আপনার কোনো বাইরে বা দূর শহরে কোথাও যেতে হতে পারে, সেখানে কোনো ভালো আপনি হয়তো চুক্তি হতে পারে, সেখানে কোনো বড় ট্রানজ্যাকশনের কোনো যোগাযোগ হতে পারে এবং সেটা ফাইনাল হতে পারে। এগুলো কিন্তু বারবার বলছি ওভারঅল ডিসকাশন, কোনোটা একদম ফাইনাল যে একদম আপনি ধরে নেবেন তাই না। আপনার যদি কোনো আইনি ঝামেলা, ব্যবসা কোনো আইনি ঝামেলা বা কোনো নোটিশ থেকে থাকে, এই সময়টা বা এই মাসটা কিন্তু সেটা মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা। যাই এগুলো কিন্তু সমস্ত আপনার এই মাসে ব্যবসার জায়গাটা স্থানান্তরিত হতে বা পরিবর্তন হতে পারে, এটাও কিন্তু ব্যবসার একটা গুড বা বেটার পয়েন্ট। সুতরাং সেটা বুঝে শুনে করবেন, কোথায় সরালে বেটার হবে। আপনি নতুন কোনো ব্যবসার যোগাযোগ এই সময় করতে পারেন। ওভারঅল আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এত কাজের মধ্যে আপনাদের কাছে আমি এই প্রোগ্রামগুলো নিয়ে আসছি এই কারণেই যে আপনাদের কাছে অনেক বেশি আপনারা এটাতে উপকৃত হন। আর একটাই রিকোয়েস্ট, যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার, সারাটা মাস সারাটা বছর ভালো কাটুক।